পরিমাপের প্রতিসমতার প্রয়োগ অধ্যায়ের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত। এই পর্বে আমরা ১৮৪ ও ১৮৫ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। ১৮৪ পৃষ্ঠার প্রথমে একটি একক কাজ দেওয়া আছে, যেখানে বলা হয়েছে তোমার চারপাশের পরিচিত পরিবেশ থেকে পাঁচটি প্রতিসম বস্তুর নাম লিখে চিত্র আঁকো, এদের প্রতিসম রেখাগুলো চিহ্নিত করো। তাহলে আমরা প্রথমে এই একক কাজটির সমাধান দেখে নিই। আমরা এখানে লিখতে পারি যে আমাদের আশেপাশে যেই প্রতিসম বস্তু রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি হচ্ছে বোর্ড লিখতে পারি, পাখা লিখতে পারি, ফুল লিখতে পারি, পাতা লিখতে পারি এবং চশমা লিখতে পারি। এবং এদের প্রতিসম রেখা যদি আমরা অঙ্কন করতে চাই, যেমন বোর্ডের ক্ষেত্রে আমরা যেহেতু বোর্ড একটি আয়তক্ষেত্র, সেক্ষেত্রে আমরা এখানে দুইটি প্রতিসম রেখা দেখতে পাই। তাহলে এখানে আমরা লিখতে পারি বোর্ডের প্রতিসম রেখা হচ্ছে 2। এরপরে পাখার ক্ষেত্রে আমরা প্রতিসম রেখা লিখতে পারি 3, কারণ পাখার মধ্যে আমরা তিনটি প্রতিসম রেখা অঙ্কন করতে পারি, আর যেখানে যে কোনো একটি প্রতিসম রেখা নিলেই দেখা যাবে যে পাখার উভয় অংশ একই রকম। এরপরে ফুলের ক্ষেত্রে আমরা প্রতিসম রেখা 8 লিখতে পারি। আমরা এই ফুলের প্রতিসম রেখা অঙ্কন আমরা 1 নং পর্বেও দেখেছি, যেখানে আমরা এটার মধ্যে আমরা টোটাল 8টি প্রতিসম রেখা অঙ্কন করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ফুলের প্রতিসম রেখা হচ্ছে 8টি এবং পাতার যে প্রতিসম রেখা, পাতাকে কিন্তু আমরা সমান একটা অংশে ভাগ করতে পারি, অর্থাৎ এখানে আমরা যদি মাঝ বরাবর রেখাটা নিই তাহলে উভয় অংশ কিন্তু সমান হবে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে পাতার প্রতিসম রেখা হচ্ছে 1 এবং চশমার ক্ষেত্রে ঠিক একই কথা আমরা বলতে পারি, অর্থাৎ চশমাকে আমরা মাঝ বরাবর ভাগ করলে উভয় অংশ কিন্তু একই রকম দেখাচ্ছে, তার মানে চশমার প্রতিসম রেখা হচ্ছে 1। এরপর একই পৃষ্ঠায় আরও একটি একক কাজ রয়েছে, যেখানে এই চিত্রগুলোর প্রতিসম রেখা অঙ্কন করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে প্রথম চিত্রের মাঝখানে একটি প্রতিসম রেখা অঙ্কন করতে পারি, দ্বিতীয় চিত্রের এই কোনাকুনিভাবে আমরা একটি প্রতিসম রেখা অঙ্কন করতে পারি, তৃতীয় চিত্রের ক্ষেত্রে এখানে অঙ্কন করতে পারি, চতুর্থ চিত্রে ঠিক একইভাবে কোনাকুনিভাবে অঙ্কন করতে পারি, পঞ্চম চিত্রে ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই যে দুটো ডট আছে ডটের মাঝখান বরাবর প্রতিসম রেখা অঙ্কন করতে পারি, 6 নম্বর চিত্রের ক্ষেত্রেও একই রকম এবং 7 নম্বর চিত্রের ক্ষেত্রে আমরা ঠিক এই মাঝ বরাবর কিন্তু প্রতিসম রেখা অঙ্কন করতে পারি। এরপর 185 পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, যেখানে বলা হয়েছে উপরের বর্গের ক্ষেত্রে ঘূর্ণন কোণ, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, ঘূর্ণন কেন্দ্র এবং ঘূর্ণনের দিক চিহ্নিত করে লেখা। অর্থাৎ আমাদেরকে এই যে বর্গটি রয়েছে এটা থেকে কোণ, মাত্রা, কেন্দ্র এবং দিক চিহ্নিত করে লিখতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এটার ঘূর্ণন কোণ হচ্ছে 90 ডিগ্রি। কেন 90 ডিগ্রি? অর্থাৎ এটাকে এই যে চিত্রটিকে, বর্গটিকে আমরা যদি 90 ডিগ্রি কোণে ঘোরাই তাহলে কিন্তু এটা তার পূর্বের যেই আকৃতি আছে সেই আকৃতিটাই প্রকাশ করে। আবার এই যে এটার প্রতিসমতার মাত্রা আমরা বলতে পারি হচ্ছে 4। কেন? কারণ এটাকে 90 ডিগ্রি করে আমরা কিন্তু এটাকে চারবার ঘুরাইতে পারি, অর্থাৎ 90 ডিগ্রি করে একবার ঘোরানোর পর এটার একই আকৃতি আছে, দুইবার ঘুরাইলে একই আকৃতি থাকে, তিনবার এবং চারবার ঘুরাইলেও কিন্তু একই আকৃতি থাকে। তাহলে এখানে আমরা বলতে পারি যে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 4। ঘূর্ণন কেন্দ্র কোনটা? ঘূর্ণন কেন্দ্র হচ্ছে এই কেন্দ্র, অর্থাৎ ও কেন্দ্রটাই হচ্ছে এটার ঘূর্ণন কেন্দ্র এবং ঘূর্ণনের দিক হচ্ছে দেখো এটা ডান দিক, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে। তাহলে এখানে আমরা বলতে পারি যে এটার ঘূর্ণনের দিক হচ্ছে ঘড়ির কাঁটার দিক। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।